হ্যালো সুধী বন্ধুরা, আমি আবার এসেছি আপনাদের সামনে ভালোবাসার ডালি নিয়ে। এবারে আমরা এসেছি ডেবরা থানার, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার শ্যামনগর গ্রামের শ্রী শ্রী সার্বজনীন গণেশ পুজো উপলক্ষে। এসো হে বৈশাখ, এসো এসো। বসন্তের বিদায় বেলায় শিশির স্নিগ্ধ সকালের নেই আর শিশিরের বিচরণ। সমাপনের শেষে গ্রীষ্মের প্রত্যুষে অনুরণিত হচ্ছে শ্যামনগর, যা ডেবরা পশ্চিম মেদিনীপুরের সবুজের চাদরে মোড়া গ্রামে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের শুভ আগমন বার্তা। তোমারে প্রণমি আমি সুস্নিগ্ধ শ্যামল অক্লান্ত অম্লান। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ আবির্ভূত হবেন মর্ত্যধামে ভক্তের আকুতি ও মনের ইচ্ছা পূরণে। তার আগমন বার্তা ধ্বনিত হচ্ছে শ্যামনগর গ্রামের আকাশে বাতাসে, মাঠে প্রান্তরে। এই গ্রাম নববর্ষকে বরণ করবেন শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজোর মধ্য দিয়ে। তাই আগামী পয়লা বৈশাখ 1430 ইংরেজি 14ই এপ্রিল 2024 রবিবার থেকে চৌঠা বৈশাখ 1431 ইংরেজি 17ই এপ্রিল 2024 অর্থাৎ বুধবার পর্যন্ত একটি নির্মল আত্মপ্রকাশ হবে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের পুজো আরাধনার মধ্য দিয়ে। এই কয়েকটি দিন নানা অনুষ্ঠান, নানা কর্মকাণ্ডের বৈচিত্র্যময় ব্যবস্থাপনার মধ্য দিয়ে শ্যামনগর গ্রাম আমাদের জন্য অনেক কিছুই উপহার রেখেছেন। ভালোবাসার ডালি দিয়ে আমাদের মন, প্রাণ, হৃদয়, অন্তরাত্মা কানায় কানায় ভরে দেওয়ার কি এক অঙ্গীকার, কি এক প্রস্তুতি নিয়েছেন। আপনারা যদি এই কয়েকটা দিন এই শ্যামনগর গ্রামে না আসেন, আমার মনে হয় আমাদের জীবনের অনেক কিছুই অপ্রত্যাশিতভাবেই থেকে যাবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই উৎসবের দিনগুলি আপনারা আসুন। আপনারা তো নতুন রঙের কাণ্ডারি, তাই বাহ্যিক আড়ম্বর নয়, হৃদয়ের আন্তরিকতায় শুভ্র সমুজ্জ্বল হয়ে সুন্দর থেকে সুন্দরতম হয়ে উঠবে আমাদের এই উৎসবের দিনগুলি আপনাদের শ্রদ্ধেয় শুভাগমনে। আসুন, আমরা একটু বলে নেই অনুষ্ঠান সূচি সম্বন্ধে। পয়লা বৈশাখ 1431 রবিবার, অর্থাৎ ইংরেজি 14ই এপ্রিল 2024, ঠিক সকাল 9টায় থাকছে সঙ্গীত প্রতিযোগিতা। এখানে দুটি বিভাগ রয়েছে, একটি বিভাগ ক এবং বিভাগ খ। বিভাগ কয়ে 12 বৎসর পর্যন্ত রবীন্দ্রসঙ্গীত এবং বিভাগ খয়ে থাকছে রবীন্দ্রসঙ্গীত এবং নজরুল গীতি। দুটি বিভাগেই আপনাদের পছন্দ মতো সঙ্গীত আপনারা এই প্রতিযোগিতায় ব্যবহার করতে পারবেন। ঠিক সকাল 10টায় আবৃত্তি প্রতিযোগিতা, এখানেও থাকছে দুটি বিভাগ, ক এবং খ, এবং কবিতা আপনাদের পছন্দ মতো। দুপুর 2টায় খোল, করতাল, ঢাক এবং শঙ্খ ও উলুধ্বনি সহযোগে ব্যঞ্জ, কার্টুন এবং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের ঘটস্থাপন ও পূজা অর্চনা, পুষ্পাঞ্জলি প্রদান। ঠিক বিকেল 5টায় সর্বসাধারণ পুরুষ এবং মহিলাদেরকে নিয়ে এক আকর্ষণীয় প্রতিযোগিতা, মোমবাতি প্রজ্বলন। বিকেল 5টা 30 মিনিটে সর্বসাধারণ মহিলাদের জন্য খুব আকর্ষণীয় এই প্রতিযোগিতাটি, শঙ্খধ্বনি প্রতিযোগিতা। এবং সন্ধে 6টায় মহিলা ফুটবল সর্বসাধারণ, অসাধারণ এক প্রতিযোগিতা, কেবলমাত্র মহিলাদের জন্যে, ঠিক সন্ধে 6টায়। এবং সন্ধে 7টায় নৃত্য প্রতিযোগিতা। এখানেও রয়েছে দুটি বিভাগ, বিভাগ ক 12 বৎসর পর্যন্ত বালক বালিকা এবং বিভাগ খ সর্বসাধারণ বিভাগ। 2রা বৈশাখ 1431 সোমবার, অর্থাৎ 15ই এপ্রিল 2024, সকাল 8টায় বসে আঁকো প্রতিযোগিতা। এখানে রয়েছে দুটি বিভাগ, বিভাগ ক এবং বিভাগ খ। বিভাগ কয়ে থাকছে 10 বৎসর পর্যন্ত বালক বালিকা এবং বিভাগ খয়ে থাকছে 14 বৎসর পর্যন্ত বালক বালিকা। সকাল 9টায় অঙ্ক দৌড় প্রতিযোগিতা। এখানেও রয়েছে দুটি বিভাগ, বিভাগ ক এবং বিভাগ খ। বিভাগ কয়ে 10 বৎসর পর্যন্ত বালক বালিকা এবং বিভাগ খয়ে থাকছে 14 বৎসর পর্যন্ত বালক বালিকাদের নিয়ে। এবং সকাল 9টা 30 মিনিটে সর্বসাধারণ বালক এবং বালিকাদেরকে নিয়ে চকলেট দৌড়, খুবই আকর্ষণীয় এবং মনোজ্ঞ প্রতিযোগিতা। আপনারা সকলেই কিন্তু আসবেন। ঠিক সকাল 10টায় মার্বেল স্পুন দৌড় প্রতিযোগিতা, এটা কেবলমাত্র সর্বসাধারণ মহিলাদের জন্যে। ভীষণ মজা হবে, আপনারা সবাই থাকুন, আপনারা সবাই আসুন। আপনাদের শুভাগমনে এবং আপনাদের সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার টানে আমরা আরও আপনাদেরকে ভালো করে কাছে পেতে চাইছি। সকাল 11টায় স্কিপিং দৌড় প্রতিযোগিতা, কেবলমাত্র সর্বসাধারণ মহিলাদের জন্য। এবং বিকেল 3টায় থাকছে সেই সবার অতি আকর্ষণীয়, সবাই যেটা প্রত্যেকটা মানুষই মনে হয় চায়, সেই হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। এটি সর্বসাধারণ বিভাগ, মেয়ে, মহিলা এবং পুরুষ সবার জন্যেই। বিকেল 4টায়।